তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু আমি আছি, রাকিব আছে। আজকে যাচ্ছি এসএন মার্কেট। তো আমরা এখন আসছি কাদানার সামনে। কাদানা একটা কোম্পানি, ওখানে আমাদের একটা ফ্যান বাইরে হবে, এর কারণে আসলাম। ওকে নিয়ে মার্কেটে চলে যাব। অল্প কতক্ষণ অপেক্ষা করতে হবে, 3-4 মিনিট। 57 বাজে আর কি, কতক্ষণের মধ্যে বাইরে যাবো। লোক কাঁদে না, লাইটের আলোর কারণে হয়তো ভালো আসতেছে না জিনিসটা। এসে রাকিব হাফ প্যান্ট পরে আসছে। তো গাইস আমরা কতক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করলে আমার ফ্রেন্ড বাইরে আসবে, আসলে আমরা মার্কেটে চলে যাব। এই আমার সাথে রাকিব আজকে হাফ প্যান্ট পরে আসছে। ভিতরে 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 আসলে হাফ প্যান্ট পরে আসা যায় না, এরপর ও হাফ প্যান্ট পরে আসছে। তো আস্তে আস্তে সবাই বাইরে হইতেছে, আমরা কতক্ষণ দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকলে বাইরে যাবে, বাইরে গেলে চলে যাবো। তো গাইস সামনে একটা দোকান আছে, পুরি সিঙ্গারা বিক্রি করে, ওখানে যাই কি আছে দেখি। সো গাইস এখানে শুধু সিঙ্গারা বিক্রি হয়, সিঙ্গারা পুরি সমোসা বিক্রি করা হয়, আদার্স অন্য কিছু বিক্রি করা না হয় না। আমরা যেটার জন্য আসছিলাম ওটা পাই নাই। তো কেউ জন্য অপেক্ষা জিনিসটাই খুবই খারাপ লাগে। ও কিছুক্ষণের মধ্যে বাইরে হয়ে যাবে। সো গাইস দেখছেন রাকিবে কি করতেছে, খাড়াই খাড়াইয়া হাফ প্যান্ট পরা, দাঁড়া দাঁড়া প্রস্তাব করতেছে, আবার হাসতেছে। তো আসলে একজনের জন্য অপেক্ষা জিনিসটাই খুবই খারাপ, অনেকক্ষণ লাগে অপেক্ষা করতেছি, ওর কোনো খবর নাই। পুরো গা উদম করে লাগছে, আর গরম লাগছে, কি দক্ষিণা বাতাস দিচ্ছে, এরপর ওগুলোর গরম লাগতেছে। ওর কিছুক্ষণের মধ্যে বাইরে যাবে, আমরা আসি আর কতক্ষণ, এরপরে তো চলে যাব। তো গাইস 7টা বাজে, এক্ষুনি বার হবে আর কি, 2-3 মিনিটের মধ্যে। আমরা দাঁড়িয়ে থাকি কতক্ষণ, এরপরে আমার ফ্রেন্ডকে নিয়ে চলে যাবো মার্কেট। মার্কেট একটা ইম্পর্টেন্ট কাম আছে আমাদের, তো সবাইকে নিয়ে যাচ্ছি। আরেকজন ফ্রেন্ড আজকে আসতে পারেনি, ওর শরীরটা খুবই খারাপ, ও বাসায় চলে গেছে, যে ঘুমাইতেছে। আমরা তিনজনে ভাবলাম একসাথে যাই, একটু ঘোরাফেরা করে আসি মার্কেট। আর মার্কেট আমাদের কিছু ইমার্জেন্সি কাজ আছে, এরকম যাচ্ছি। আমার ফ্রেন্ড এক্ষুনি বাইরে যাবে। সো গাইস রাত্রেবেলায় দৃশ্যটা আসলে অনেক ভালো লাগে। ইপিজেডের চারিকিনার দিয়ে লাইট, সব কোম্পানির লাইট অনেক সুন্দর লাগে, কালারিং লাইটগুলো তো এর কারণে অনেক আরো ভালো লাগে, লাক্সারিয়াস। তো এটাই হলো গেট, লাইটের কারণে ফোকাসটা ভালো আসতে পারতেছে না। তো গাইস সবাই আস্তে আস্তে বাইরে হওয়ানো শুরু হয়ে গেছে। তো আমাদের ফ্যান করতে আমরা দেখতেছি না, ও বাইরে হবে এখন মনে হয়।
সো গাইস চান বাতাসটা কি পরিমাণে দিতেছে, আসলে অনেক সুন্দর বাতাস। আমার শার্টটা দেখলে বুঝতে পারতেছেন কিভাবে লড়তেছে। যে আমার ফ্রেন্ড রাকিব, ও মাইয়া মাইনকে এতটা লজ্জা পায়, আজকে হাফ প্যান্ট পরে আছে দেখে সাইডে যে দাঁড়াইছে। এখন এই সাইডে আসছিল আলোর মধ্যে, এখন সাইডে খাড়াইছে কারণ মাইয়া মাইন না দেখে, হাফ প্যান্ট পরে আছে তো এর কারণে। তো গাইস কথা বলতে বলতেই মনে করেন আপনার সবাই বাইরে হয়ে যাচ্ছে, 7টা বরাবর বেজে গেছে আর সবাই বাইরে হওয়ানো শুরু হয়ে গেছে। আমার ফ্রেন্ডও এখন বাইরে হবে। সো গাইস বড় কথা বলাটা ভালো না, বড় কথা কিন্তু সবাই মারে। তো আমার কোম্পানিতে আমি ফার্স্ট টাইম বাইরে যাই তাড়াতাড়ি, যখন 7টা 5 বাজছে এরপরেও এখনো বাইরে হইতে পারে নাই। এর আগে আমাদেরকে বলছিল যে 7টা বাজার লক লক বাইরে যায়, এখন কিন্তু 7টা 5 বাজেও বাইরে হইতে পারে নাই। দেখি আমরা আর কতক্ষণ খাড়াই, আসলে বাইরে হবে একটু লেট হবে তো এর কারণে বাইরে হবে। সবাই সিরিয়াল ধরে পাঞ্চ করে, এর কারণে আর কি একটু লেট হয়। তো এটা সব কোম্পানিতে হয়, আমাদের কোম্পানিতে হয়, সব কোম্পানি হয়। তো দেখতেছি সবাই বাইরে হইতেছে, এখন মনে হয় ও বাইরে হবে। সো ফাইনালি গাইস কথা বলতে বলতেই আমার ফ্রেন্ড আসতে গেল, আপনার সাথে কথা বলতে বলতে এসে পড়ছে। আসলে লাইটের আলোর কারণে ফোকাসটা ভালো আসে না। তো আসতেছে, সাথে আরেকজন জানি কি আছে ওরে নিয়ে আসতেছে। সো গাইস আমরা এখন এসএন মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। এই সে বাটপার, এর কারণে এত লেট হয়ে গেছে,
সুলতানের উদয় একদম ব্লগ বানায় নে।
চেহারাটাও ক্লিয়ার আসে না, পুরো নাইজেরিয়ান থেকে বাইরে আইছে।
Uganda Uganda.
So guys এত অনেকক্ষণ খাড় করে রাখছে, এর আগে অনেক চাপা মারছিল, আজকে চাপাটা শেষ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমার ফ্রেন্ড জাকির, এই যে আমাদের গারফাড়া গোলাপ, আমি সহ যাচ্ছি এখন মার্কেটের উদ্দেশ্যে। মার্কেটে আমাদের কিছু কাজ আছে। সো গাইস আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রেডি বলো, রেডি বলো।